হ্যাঁ, বেদাত তো বাতিলই, তাই না? বেদাত কি? ও তো বাতিল জিনিসই। শোনেন তো, এই যে স্পষ্ট একজন বলছে যে আপনি সদাকাল্লাহুল আজিমকে বেদাত বলছেন কেন? আমি বললাম যে সদাকাল্লাহুল আজিম বেদাত বলবো না মানে? আমি বলেছি? আমার কথা আমি বলি না। এই কুরআন তেলাওয়াতের পরে সদাকাল্লাহুল আজিম বলাকে ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ বেদাত বলেছেন, ইমাম আলবানী রহিমাহুল্লাহ বেদাত বলেছেন, ইমাম ইবনু ওসাইমিন রহিমাহুল্লাহ তিনি বেদাত বলেছেন, সৌদি আরবের সব আলেম বেদাত বলেছে। আমি বললে সমস্যা? ও দলিল নাই, বেদাত। কিন্তু আপনি কোরআনটা পুরোটাই খতম করলেন। কি করলেন? খতম করলেন। করার পরে যদি খালি বলতে চান সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন, বলা মাত্রই কোরআন যা পড়েছিলেন সব কি বাতিল। আচ্ছা, আরেকটা জিনিস বুঝেন তো এখানে, সাদাকাল্লাহুল আজিম বললে কি কোনো নেকি আছে? কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আজিম বললে কোনো নেকি আছে? কোনো নেকি নাই, কিন্তু বরং আমল বাতিল হয়ে যাচ্ছে। কিন্তু কোরআন তেলাওয়াতের পরে যে হাদিসটা দোয়াটা আসছে, এই দোয়া পড়লে কত নেকি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, এই দোয়া পড়তে হবে কোরআন তেলাওয়াতের পরে। তাহলে আল্লাহ রাসূল কি বলছেন? যত পাপ হয়েছে সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দেবেন। দুই, কোরআন তেলাওয়াতের কারণে যত নেকি হয়েছে সমস্ত নেকি আল্লাহ লিপিবদ্ধ করবেন মসৃণ ফলকে, এবং সেটা আল্লাহর কাছে সংরক্ষিত করবেন, সংরক্ষিত থাকবে আল্লাহর কাছে। তো এইটা পড়লে ফজিলত আছে, কিন্তু সদাকাল্লাহুল আজিম বললে কোনো ফজিলত আছে কি নাই? তো ওটা পড়েন কেন? বুঝে না। এই যে তাসবি দানা, তাসবি গণনা করলে দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আঙ্গুলে তাসবি গণনা করে তাহলে কাল কিয়ামতের মাঠে এই আঙ্গুলটা আল্লাহর সাথে কথা বলবে এবং তার পক্ষে সাক্ষী দান করবে। কিন্তু ইবলিস বলছে, থাম, তোর নেকি রাখাচ্ছে। আঙ্গুলের তাসবি এখন বাদ দিয়েছে, এখন মেশিন দিয়ে টিপে। কি দিয়ে? আগে তসবি দিয়ে টিপতো, এখন কি মেশিন দিয়ে টিপে।
তাহলে এটা কে যোগ করেছে? শয়তান। এই জায়গাতে আঙ্গুলে গুনার সুন্নাহকে এখন মেশিন দিয়ে গুনাহ শুরু করেছে, এটা ইবলিস ব্যবস্থা করে দিছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলবে না এটা, কোনো দলিল নাই। প্রত্যেকটা ক্ষেত্রে, যেমন আপনি প্রথমে ঢুকবেন অজুর মধ্যে, কিসের মধ্যে? অজুর মধ্যে। অজু না হলে সালাত হবে? এজন্য ইবলিস সবচেয়ে বেশি আক্রমণ করেছে অজুর উপরে, বেশি আক্রমণ করেছে অজুর উপরে। যেমন অজুর শুরুতে কি বলেন? বিসমিল্লাহ, তাই না? দেখেন ইবলিস কি শিখাই দিছে, আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমান নূরুন ওয়া কুফরু যুলমাতুন। চিন্তা করতে পারছেন আপনি এই কথাটুকুর মধ্যে কি বিসমিল্লাহ আছে? হুম, বিসমিল্লাহটা উঠাই দিছে। বাংলাদেশের প্রায় অজুখানায় এই ইবলিসি দোয়া লিখে রাখছে। আমি তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বুঝছেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে এই দোয়া লেখা আছে। তো ইমাম সাহেবকে আমি বললাম যে এই যে দোয়াটা লিখে রাখছেন, এর কোনো দলিল আছে? তো আমাকে বলছে যে তুমি মনে হয় আহলে হাদিস। আমি বললাম যে আমি প্রশ্ন করলাম একটার, খোঁচা মারলেন আর একটা। তো বলছে যে না, তুমি আহলে হাদিস বলেই তো প্রশ্ন করছো, আহলে হাদিসের কোনো কাজ নাই, কোন দোয়া ঠিক আর বেঠিক এটা নিয়েই ওরা ব্যস্ত। আমি বললাম যে যাক, আপনি এত কথা বললেন, দলিলটা দিন। আমাদের দলিল লাগে না, বুঝেননি কথা? কেমন কথাটা বলছে, ওদের দলিল লাগে না। আচ্ছা, একটা দোয়া লিখে রাখছো, এ অনুমতি কে দিল? নতুন ভার্সন বের হয়েছে এটা, কিন্তু আগের ভার্সনটা ছিল বিসমিল্লাহিল আলিউল আজিম, এই ভার্সন ছিল, ওটা বাদ দিছে, দিয়া করছে কি আলহামদুলিল্লাহ আলা দীনুল ইসলাম, ও বিসমিল্লাহটাই বাদ দিয়ে দিছে। আল্লাহ শিখাই দিলেন রাসূলকে কি? বিসমিল্লাহ। আল্লাহ রাসূল সাহাবীদের শিখাই দিলেন কি? বিসমিল্লাহ। সাহাবীরা তাবেদের শিখা দিলেন কি? বিসমিল্লাহ। তাবেরা তাবে তাবেদের শিখা দিলেন কি? বিসমিল্লাহ। আর বাংলাদেশে মেড ইন ইন্ডিয়া, এটা মেড ইন ইন্ডিয়া হলো অজুর দোয়া, আলহামদুলিল্লাহ আলা দীন ইসলাম, আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিলুন আল ইমানুল কুফরু যুলমাতুন। আপনি বলেন, এই দোয়া পড়ে যদি কেউ ওযু শুরু করে, ওযু থাকবে না, বাতিল হয়ে যাবে? বাতিল। ওযু কি সাথে সাথে বাতিল। এই জন্য আগে ওযুই বাতিল করেছে। ওযু করার জন্য একটা শর্ত ইবলিস যোগ করে রাখছে, কেবলামুখী হয়ে ওযু করা লাগবে, দাঁড়িয়ে অজু করা যাবে না, খালি গায়ে অজু হবে না, মাজা বাঁকা করে অজু হবে না। অজুর পানি যদি কি বসে অজু করতে হবে, কিন্তু উঁচু জায়গায় বসতে হবে। অজুর পানি যদি বদনার মধ্যে আবার পড়ে যায় তাহলে অজু বাতিল হয়ে যাবে। এগুলো সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। অজু বাতিল করার জন্য ইবলিস এগুলো সব যোগ করেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন দাঁড়িয়ে কি অজু করা যাবে না? যাবে। খালি গায়ে কি অজু করা যাবে না? যাবে। আবার লিখছে বাথরুমে যাওয়ার সময় অবশ্যই যেন টুপি পরে যায়, মাথায় কাপড় দেওয়া উচিত। এগুলো শয়তানি বুদ্ধি, সব সব শয়তানি বুদ্ধি, শুধু অজুকে বাতিল করার জন্য। আপনি দেখেন না, এস্তেঞ্জা সারবে, কি সারবে? এস্তেঞ্জা সারবে। এই এস্তেঞ্জা যেন সুন্নাহ মোতাবেক না হয়, এই জন্য যা করছে, পেশাব করতে হবে, করে আগে তেনা নিতে হবে, না হলে কি টিস্যু নিতে হবে, তারপরে না হলে ঢিলা নিতে হবে, তারপরে পঞ্চাশ কদম হাঁটতে হবে, তারপরে কাশাকাশি করতে হবে, একটু নাচানাচি করতে হবে। আচ্ছা, এইগুলো কি ইসলামের সভ্য কোনো বিধান হতে পারে বলেন তো দেখি? কেন করেছে? আবার জিজ্ঞেস করেন না, অন্য প্রশ্ন, আমি ওদিকে যাচ্ছি না। বলতে চাচ্ছি আপনাদেরকে, একটা এস্তেঞ্জা করবে, পেশাব করবে, তাই এই ঝামেলা পাকাইছে, এত ঝামেলা পাকাইছে। আমি এক মুরব্বীকে বলছি, আচ্ছা পেশাব করার সময় আপনি এত কষ্ট করেন, তো পায়খানা করার সময় কি পেশাব করেন না? এই পার্শ্বে এক মুরব্বী বসেছিল, বুঝছেন, ও বলছেন না, ওনারা পায়খানা করার সময় পেশাব করে না। আমি নর্মালি বলছে মুরব্বী, এমনি চুপচাপ বলছে না, ওনারা পায়খানা করার সময় পেশাব করে না। আমি বললাম আপনি বলেন কি? তো মুরব্বী আমাকে বলছেন, ও জিজ্ঞেস করে দেখবেন তাকেও পেশাব করে। আচ্ছা, এরকম কোনো সিস্টেম আছে নাকি? হ্যাঁ, পেশাব আসবে তাই না? তো তখন কেন পঞ্চাশ কদম হাঁটে না? তখন কেন হাঁটে না? ওই জন্যই মুরব্বী বলছে ওরা পায়খানা করার সময় পেশাব করে না। বলেন দেখি আপনারা, আপনারা মানুষকে কি বুঝাবেন?
মানুষ ওই ওই টিস্যুর মধ্যে আছে এখন পর্যন্ত। অথচ আচ্ছা, সব ডিউটি আপনি পালন করলেন, টিস্যু নিলেন, ঢেল নিলেন, তেনা নিলেন, পানি নিলেন, ঝাঁকাঝাঁকি করলেন, কুদাকুদি করলেন, আমি যেটা বলতে চাচ্ছি চল্লিশ কদম হাঁটলেন, সব করলেন, এর পরেও যদি এক ফোঁটা বের হয়, এই দায়িত্ব কে নেবে? বের হতে পারে না, পারে না, এই দায়িত্ব কে নিবে? এই সমস্ত মূর্খ নাদানদের জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগে বলে গেছেন। জিবরিল আমিন এসে ওযু করা শিখায় দেয়, বলছেন শোনেন, ওযু শেষে হাতে একটু পানি নিয়ে লজ্জাস্থান বরাবর ছেটে দিবেন, দেখেন আল্লাহ কত সুন্দর নিরাপত্তার ব্যবস্থা করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু এই সুন্নাহটাকে বাতিল করার জন্য ইবলিস এতগুলো আয়োজন করেছে, বুঝেননি কথা? কেউ কিন্তু লজ্জাস্থান বরাবর পানি ছিটায় না, কেউ ছিটায় না। কেন? পানি ছিটালে প্রমাণ হবে হয়তো বা আমার কাপড়ে কি পেশাব লেগেছে, আমি পানি ছিটায় এটা প্রমাণ করতে দিব না। হায় রে বেকুবের বেকুব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছেন, ওযু শেষ হয়ে গেছে এবং লজ্জাস্থান বরাবর কাপড়ে পানি ছিটিয়ে দাও, যদি এক ফোঁটা বের হয় তুমি জানতেই পাবে না। কে জানতে পাবে? আল্লাহ জানতে পাবে। আল্লাহর বান্দাকে আল্লাহ কত সুন্দর সেফটির ব্যবস্থা করেছেন। আর এই সুন্নাতটা কেউ মানে না, কেউ গ্রহণ করে না, কিন্তু বাকি সবগুলো করে, করে না? তো অত লজ্জা নাই, শরম নাই, হায়া নাই। বাথরুম থেকে বের হয়ে কত মানুষ অজু করছে, ও ওখানে কুলুক ধরে উঠা বসা করছে। এত দেখতে বিশ্রী লাগে, খারাপ লাগে। মূল উদ্দেশ্য কি বলেন তো? শয়তান চেয়েছে কি বাতিল করা। হুম, এই জন্যই সুন্নাতটা যে আসতে পারেনি। এত কসরত করার কি দরকার? ইবলিস এত বড় দুশ্মন, একটা যত ভালো আমল ইবলিস ওই জায়গায় চেষ্টা করেছে খুব ভালো করে কিভাবে আমি আমলটা নষ্ট করব। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত সুন্দর ফজিলতের ব্যবস্থা করেছেন। যে ব্যক্তি ওযু করবে, কি করবে? ওযু করবে। ওযু করার পরে যে ব্যক্তি বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কত সুন্দর দোয়া না?
আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি যে ব্যক্তি পড়বে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে। ইয়াদখুলু মিন আইয়াশা, যেই দিক দিয়ে ইচ্ছা সেই দিক দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। কিন্তু একটা কাজের কাজ করে দিছে ইবলিস, সেটা কি? যখন দোয়াটা পড়বে তখন এই আঙ্গুল পূর্ব দিকে ঘুরে রাখতে হবে। বুঝেননি? এটা কি চলবে? না, চলবে না। একবারে এই বেদাত করতেই তৈরি হয়েছে যে পূর্ব আকাশের দিকে এই ডান হাতের আঙ্গুল উঠায়া তারপরে পড়তে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা ইবলিস যোগ করেছে। কি যোগ করেছে? ইবলিস যোগ করেছে। এত সুন্দর ফজিলত আর থাকলো না, বাতিল হলো, বাতিল, বাতিল। ওই যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইবলিস শয়তান আদম সন্তানের প্রত্যেকটা আমলের সাথে থাকে আমল বাতিল করার জন্য। এই যে বসে আছেন, আমরা বসে আছি না, এখন বৈঠক শেষ হলেই কত বক্তা, ভাইরাল বক্তাগুলো বৈঠক শেষে আল্লাহুম্মা আমিন দোয়া শুরু করে দিছে, করছে না? দেখেন আল্লাহুম্মা আমিন, কিছু বলেইনি, বলছে আল্লাহুম্মা আমিন। বুঝেননি মনে, তাই না? কিছু বলার তো পরে বলতে হবে আমিন, তাই না? আচ্ছা, আল্লাহুম্মা আমিন বলছেন, তো নামাজের মধ্যে কি বলেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন। এখানে আল্লাহুম্মা আমিন বলেন, বুঝেন না মনে কথাটা? বুঝেছেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো ওখানে যোগ করেন না কেন? আল্লাহুম্মা আমিন কালকে থেকে শুরু করবেন। এত শ্রেষ্ঠ সুন্দর দোয়া, শ্রেষ্ঠ দোয়া পড়ার পরে বলছেন আমিন, আর এখন বলছে তো বলছে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তা আমিন বলা ছেড়ে দিয়ে এখন আল্লাহুম্মা আমিন বলা শুরু করেছেন কেন? আপনি বেদাতের মধ্যে যোগ দিয়েছেন, তাই কি বলতে হবে? আমিন। মনে থাকবে? হুজুর বলতে আল্লাহুম্মা আমিন শুরু করে দিয়েছে চুপচাপ। আর সালাতে সালাম ফেরানোর পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া হিনা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। চুপচাপ বসে আছে আর দড়ি পাকাচ্ছে। আর মুসল্লিরা বলছে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, কিছুই বলে না। আমি ইমাম সাহেব চুপচাপ বসে আছে। মুসল্লিরা কি বলছে? আল্লাহুম্মা আমিন। ইমাম সাহেব চুপচাপ বলছেন, আল্লাহ চার মাসের বেতন বাকি, এরা টাকা পয়সা দেয় না, যাদের বেটি আছে যেন বিয়ে না হয়। আর আপনারা কি বলছেন? আল্লাহুম্মা আমিন। মজার ব্যাপার হলো, ঢাকার এক ইমাম আমাকে জিজ্ঞেস করছে, মার্কেটের সামনে দাঁড়াইছে, আচ্ছা আমরা যে চুপে চুপে এই দোয়া করি এটা আপনি কি করে জানলেন? আমি বললাম তো বাস্তবতা, ওই যে নতুন ভার্সনটা এসে খুব ভালো হয়েছে। আগে যখন জোরে মোনাজাত করতে হতো, জোরে বুঝেন, আল্লাহ সভাপতি সাহেবকে তুমি নেক হায়াত দান করো, বলে না, তাকে পূর্ণ সুস্থতা দান করে। বলছে এই প্রতি ওয়াক্তে ওয়াজ করা লাগতো, কিসের দোয়া? কিন্তু এগুলো বলা লাগে না, শুধু একবার আল্লাহ আমিন চুপ চুপ থাকে, আর ওর সাথে আমিন আমিন বলে, আর আমরা নিজের মতো দোয়া করি। সেক্রেটারির জন্য দোয়া, সভাপতির জন্য দোয়া, সদস্যের জন্য দোয়া, কে মুরগি দিয়েছে তার জন্য দোয়া, কে মেডিকেল আছে তার জন্য দোয়া। আর এখন এগুলো নাই। আল্লাহ আমিন একবার বলে চুপ। ওই যে ইমাম কি বলছে এগুলো কিছুই জানে না। কিছু না জেনে কি আমিন বলা যাবে? তো কে শিখালে এগুলো? এই যে মাজলিস শেষ হলে ইবলিস বসে আছে, মাজলিস শেষ হওয়া মাত্রই যদি খালি দড়ি পাকানো শুরু করেন, যত নেকি করলেন মাগরিবের পর থেকে সব কি হয়ে গেল? সব বাতিল, সব বাতিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সারাদিন সিয়াম রাখলেন, সারাদিন সিয়াম রাখলেন। এখন ছয়টার সময় সূর্য ডুববে, এখন নিজে বীর হয়ে গেছেন, বলছে যে এই এখনই করা লাগবে না, এতক্ষণ রাখতে পারলাম আর তিন মিনিট থাকতে পারবো না। এটা কে শিখাই দিছে বলেন তো? ইবলিস। ইবলিস শিখাই দিছে। তিন মিনিট যোগ করলে এটা আল্লাহর বিধান থাকলো না, এবার কার বিধান হয়ে গেল? শয়তানের বিধান। এখন বলছে, একজন বলছে হুজুর আর দেড় মিনিট আছে। কয় মিনিট আছে? দেড় মিনিট আছে, মারি দেন তাড়াতাড়ি। ইফতার সামনে নিয়ে মারি দিল, আল্লাহুম্মা আমিন শুরু করে দিল। এটা কার তৈরি? ইবলিসের তৈরি। এবার দোয়া পড়ছে, ইফতারের দোয়া, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা কার তৈরি? হুম, মানে সারাদিন যে সিয়ামটা রাখলো, বেদাত করে কি করে দিল? বাতিল করে দিল, সব বাতিল করে দিল। প্রত্যেকটা জায়গায় ইবলিস হাজির থাকে মানুষের আমলকে বাতিল করার জন্য, কিন্তু মানুষ বুঝতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সালাম ফিরাতেন, সালাতের মধ্যে ঘুরে বসতেন না? ঘুরে বসতেন। ইমাম সাহেব তো ঘুরে বসে না, কেবলামুখী কি বসে থাকে, শুধু আসর আর ফজরে ঘুরে বসে বেদাত করার জন্য। ফজরের সময় ঘুরে বসে, সারা বাংলাদেশে চলছে। প্রশ্ন হলো যে আপনাদের ভাইরাস হুজুরগুলো এই সমস্ত মিথ্যা কথার প্রতিবাদ করে না কেন? বলেন তো দেখি, প্রতিবাদ করে না কেন? ভাইরাস হুজুর তো অনেক আছে, প্রতিবাদ করে না কেন? এই গাজীপুরে জানে না মানে সব শয়তানি। শবে বরাতের রাত্রিতে, এটা আমি বলি বাৎসরিক বেদাত। কি বেদাত? বাৎসরিক বেদাত। শবে বরাতের রাত্রি উপলক্ষে যদি কেউ সিয়াম রাখে, যদি কেউ সালাত পড়ে, যদি স্পেশাল কোনো ইবাদত করে, সারা বছর যত শতামূল করেছে সব বাতিল হয়ে যাবে, সব বাতিল হয়ে যাবে। এই জন্য দুই ঈদের চেয়েও সবচেয়ে এবং সাতাশের রাত্রির কদরের রাত্রি নামে চালু করা এই বেদাতের চেয়েও এই শবে বরাতের রাত্রির বেদাতটা বেশি জঘন্য। সব চলে যায় মাজারে ইবাদত করতে। কোথায়? মাজারে ইবাদত করতে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কেন ভাইরাস হুজুর কেন বলে না? ভাইরাস মৌলবিটা কেন বলে না? মাজারে গিয়ে ইবাদত করলে ব্যক্তি কাফের হয়ে যায়, মাজারে গিয়ে সেজদা করলে মানুষ মুশরিক হয়ে যায়। স্পষ্ট ভাষায় বলতে হবে, ওর সাহসী নাই বলার। কেন বলবে না ও? বলতে হবে মাজারে গরু দেওয়া হারাম, শিরিক হবে, মানুষ মুশরিক হয়ে যাবে। মাজারে ছাগল দান করা হারাম, মানুষ মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে। স্পষ্ট ভাষায় বলতে হবে, যারা মাজারে টাকা পয়সা দেয় তারা মুশরিক, তারা কাফের, এটা বলতে হবে। পারে না কেন বলতে? বলতে পারে কি? কেন পারে না?
ভয় পায়, তাই না? না, ও মনে করে টাকা দেবে না আমাদেরকে। ও তো টাকা চোর, ওকে মানুষ জন্ম দেয়নি, টাকাই জন্ম দিয়েছে ওকে। কেন বলে বলে না ওগুলো? কিসের দায়ী এইগুলো? এরাই হলো ইবলিসের দালাল, দায়ী না দালাল, এরা ইবলিসের দালাল। গাজীপুরে একটা মহিলাকে হিল্লা পোতার নামে মসজিদে ধর্ষণ করলো। এই মুখ পোড়া বক্তাগুলো একজনও তার প্রতিবাদ করেনি, করেছে? শুধু প্রতিবাদ করেছে আহলে হাদিসরা, বলেন আলহামদুলিল্লাহ। হিল্লা পোতা হলো জাহেলি পোতা, এটা ধর্ষণ পোতা একটা, কোন হুজুর প্রতিবাদ করেনি। কেন করলো না প্রতিবাদ? উদ্দেশ্যটা কি? দেখলাম যে ইসলামী দলের অনেকগুলো ইসলামী দল, ব্যাঙ্গের ছাতার মতো হাজার হাজার দল, কোন দলের আমির, মহা আমির, ছোট আমির, বড় আমির, সিনিয়র আমির, মূল আমির কেউ প্রতিবাদ করলো না। এর নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন এর প্রতিবাদ করতে হবে না? ওর নামে মামলা হয়েছে? এই ধর্ষক ইমামের নামে কোনো মামলা হয়েছে? কোনো মামলা হয়নি, প্রতিবাদও করেনি, মামলাও হয়নি। ও ও হুজুর, কিছু হলে মুন্সিজি, তুমি কিছু হলেই লাইভে এসে পটর পটর করো, কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কথা বলে না কেন? ও এইগুলো বলাটাই আমার অপরাধ, তাই না? বলেই যাবো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। শোনেন, প্রত্যেকটা আমল যেটা করবেন, এই আমলের নেকি এত বেশি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তুকব্বালাত লাহু হাসানা, যার একটা নেকি কবুল হয়ে যাবে, দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। একটা নেকির দাম অনেক বেশি। এই জন্য ইবলিশ শয়তান ওই আমলকে বাতিল করার জন্য চেষ্টায় থাকে সব সময়। তারাবির সালাতটা কত গুরুত্বপূর্ণ, সামনে রমাদান আসছে, তারাবির সালাতটা, তাহাজ্জুদ সালাতটা কত গুরুত্বপূর্ণ। তারাবির সালাতের জন্য দোয়া করেছে, তারাবির একটা নিয়াত তৈরি করেছে, তারাবির একটা মোনাজাত তৈরি করেছে, সব মেড ইন ইন্ডিয়া। এই তারাবির সালাতকে বাতিল করার জন্য ইবলিস এতগুলো আয়োজন করেছে। কে বুঝবে কথা? তো ইবলিস আমাদের এমন শত্রু, আল্লাহ তো বলে দিয়েছেন কিভাবে শয়তান মানুষকে ধোঁকা দেয়, কিভাবে শয়তান মানুষকে প্রতারিত করে। বলছে যে ব্যক্তি জামাতের সাথে এক ওয়াক্ত সালাত পড়বে তার নেকি হবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ। ধোঁকা, পুরোপুরি ধোঁকা এটা একটা।
আপনাদের বলবো যে সালাতের ক্ষেত্রে খেয়াল রাখবেন, ওজুর ক্ষেত্রে খেয়াল রাখবেন।
আমার ভাতিজা বাবুল সাড়ে চার হাজার, তাই না?
মাশাআল্লাহ, সাড়ে চার হাজার দান করেছে
আমার বাঁচতে বাবুল। আর আর কয়েকজনে খুচরা কয়েকশো, এক দুই তিন সব পাঁচেকের মতো।
বাবুল, বারাকাল্লাহ। সাইফুল ইসলাম মাশাআল্লাহ
অসুস্থ করিম ভাই আমাদের।
অনেক দান করেছে, এক মণ ধান দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার দান কবুল করে নেন, আর এই টাকাই যেন আল্লাহ প্রতি টাকায় এক কোটি করে বরকত দান করেন। বলেন আমিন।
একজন মা দুইশো টাকা দিচ্ছে, তার ছেলে মাদ্রাসায় পড়তে।
একজন মা দুইশো টাকা দিয়েছেন, মাদ্রাসা ছাত্র ভর্তি করেছে, আলহামদুলিল্লাহ।
আরো হচ্ছে মহিলারা কিছু পনেরো সতেরোশো টাকা দিচ্ছে।
মহিলারা আরো সতেরোশো টাকা দিয়েছে, আগে দিয়েছে পাঁচ হাজার মনে হয়, তাই না? মাশাআল্লাহ। লোক নাই, জন নাই, কিন্তু টাকা পয়সা তো ঠিকই উঠতেছে, ব্যাপার কি?
উস্তাদ আমার আব্বা।
এটাকে বরকত
না, আজকে কালেকশন করতে দেরি করছে, তুলতে দেরি করছে তো।
তাই নাকি? মাশাআল্লাহ। কামরুল আব্বা আপনি? মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খাইরান। আলহামদুলিল্লাহ, সবার ভিতরে মহব্বত আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাদের উপরে বারাকা নাজিল করেন, আল্লাহ যেন রহমত নাজিল করেন। তো আপনাদের প্রতি যেটা নসিহত, আর পাঁচশো টাকার এক মণ ধান, মাশাআল্লাহ, পাঁচশো টাকা আরো ধান দান করেছে, আলহামদুলিল্লাহ।
আমপরা পাঁচটা আর একশো টেহা আর দশের দান।
আল্লাহ যেন বরকত নাজিল করেন, আমিন।
একটা প্রশ্ন করার চাই, গাছের ডালে ডালে যে আপনি যে সুবহানাল্লাহ আল্লাহু আকবার লিখে লিখে রাখতেছে, এটা কি ইসলামে জায়েজ আছে কিনা?
মানুষ দেখে যেন পড়তে পারে, তাই না? রাখা যাবে, সমস্যা নাই, খারাপ না, তবে আদবের সাথে রাখতে হবে, অসম্মান যেন না হয়। ওমাইয়ুআজ্জিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এগুলো আল্লাহর নিদর্শন, এগুলো অসম্মান যেন না হয়, সম্মান করতে হবে। যদি অসম্মান হয় তাহলে এটা লেখা বাদ দিতে হবে।
কারি আব্দুল সোমান সাহেব এখানে শিক্ষক ছিলেন,
মাশাআল্লাহ। কারি আব্দুস সামাদ সাহেব দুই হাজার টাকা দান করেছেন তার বাপের জন্য, তার পরিবারের জন্য।
মারা গেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ক্ষমা করেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন, আমিন।
ওই আগে কয় পাঁচশো টাকা এক এক মণ ধান দিছে।
আল্লাহ যেন তার পরিবারে বারাকা দান করেন, আল্লাহ যেন তাদের ইখলাস, তাকওয়া এবং ইমানে বরকত দান করেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আর একজন একশো টাকা দান করেছেন, আল্লাহ যেন তাকে কবুল করেন, জালালউদ্দিন, তাই না? আল্লাহ যেন তাকে বারাকা দান করেন। প্রত্যেকে যে যা দিবেন এক টাকাতে এক কোটি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ দিবেন, পরকালেও দিবেন, ইহকালেও দিবেন ইনশাআল্লাহ। আপনারা এই মাদ্রাসাটাকে হেফাজত করার চেষ্টা করবেন। যেভাবে এই মাদ্রাসা পরিচালিত হবে, দরকার সেভাবে পরিচালনা করবেন। আমি যে বিষয়টা শেষে বলতে চাচ্ছিলাম, সালাতটা এত গুরুত্বপূর্ণ ইবাদত। দেখেন, বেশিরভাগ বেদাত হলো এই সালাতের মধ্যে। কিসের মধ্যে? সালাতের মধ্যে। কারণ শয়তান টার্গেটেই থাকে। হাদিস যত আসছে, শয়তান যত কাজ করে। আপনার একটা জিনিস বলে যাই, শয়তানের দফা হলো সাতটা। কয়টা? সাত দফা কর্মসূচি নেওয়া কাজ করে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, শয়তানের দফা হলো সাতটা। প্রথম দফা হলো ও মানুষকে কাফের বানায়। কি বানায়? কাফের বানানোর চেষ্টা করে। মাশাআল্লাহ। আর কে কে দান করবেন তাড়াতাড়ি নিয়ে আসেন, আমি এখনই শেষ করবো ইনশাআল্লাহ। আমি।